তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শান্ত আছি, আপনাদেরকে শান্ত YouTube channel এ আপনাদেরকে স্বাগতম। তো যারা যারা ভিডিও দেখতেছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো যারা যারা ভিডিও দেখছেন তারা তো জানেন, ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আমরা ভিডিওটা কি নিয়ে বানাচ্ছি। cap cut থেকে কিভাবে পিছনের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা হয়, cap cut থেকে কিভাবে পিছনের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা যায়, আমরা সেটাই এই মূলত ভিডিওতে দেখানো হবে। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক ভিডিওটা। তো ভিডিও শুরু করবার আগে একটাই কথা রিকোয়েস্ট, যারা যারা আমার চ্যানেলে নতুন, শান্ত YouTube channel এ নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, সাথে বেল আইকনটা বাজিয়ে দিয়ে আমাদের সাথে থাকবেন। তো মূল ভিডিওতে শুরু করা যাক। তো হ্যালো এভরিওয়ান, শুরু করা যাক মূল ভিডিওতে।
তো ফাইনালি আমরা চলে যাব ক্যাপকাটে। ক্যাপকাটে গিয়ে যে ব্যাকগ্রাউন্ডে যে ছবিটা দেব সেই ছবিটা সেট করব। তারপরে যে ভিডিওটা আর পিছনে থাম্বনেল চেঞ্জ করব সেই ভিডিওটা নেব। আমরা ভিডিও নিচ্ছি, ভিডিওটা নিলাম। এবার ভিডিও এখানে দিয়ে যে ছবিটা ভিডিও মাপ মতো নেব, ছবিটা মাপ মতো নেব ভিডিও ছবিটা। তারপরে রিমুভ।
তো আপনারা দেখতে পাচ্ছেন রিমুভ বিজি, ওই অপশনে দেব, ওই অপশনে চাপ দিলে
রিমুভ করে দেব। সেট হয়ে গেছে আমাদের, পিছনের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেছে ইতিমধ্যে।
তো ফাইনালি ভিডিওটা হয়ে গেছে। ভালো ভালো ভিডিও পেতে শান্ত YouTube channel এর সাথে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, শান্ত YouTube channel এর সাথে থাকবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ।